কেউ যদি মনে করে থাকে যে 3 বছর জেলে রেখে আমরা খুব ভীত সন্ত্রস্ত হয়ে পড়ছি, বোকার স্বর্গে বসবাস করবে। আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য এর চেয়ে বড় ত্যাগ আর কোরবানি করতে আমরা প্রস্তুত আছি। এই দেশে আমি আবার ওই কথা বলি, এই দেশে ভাড়াটিয়া হিসেবে থাকি নাই, ভাড়াটিয়া হিসেবে থাকতেও পারবো না। এই দেশটা আমাদের হাজার বছরের পূর্বসূরিদের ঘাম, অশ্রু আর রক্তের বিনিময়ে এই দেশ নির্মিত হয়েছে, মাটি সিঞ্চিত হয়েছে। কাজেই আমরা যদি এই মাটির দখলদারি ছেড়ে দেই, আমাদের হাজার বছরের পূর্বসূরিদের সাথে গাদ্দারি করা হবে। আমাদেরকে উত্তরাধিকার দিয়ে গেছেন, এটা ভিটে মাটি বিক্রি করে আরেক দেশে গিয়ে থাকার জন্য না। আমাদের পূর্বপুরুষরা, ইতিহাস পড়ো, অনেক ত্যাগ আর কোরবানির মাধ্যমে এই মাটিকে, এই জমিনকে ইসলাম এবং মুসলমানদের জন্য সংরক্ষিত করে থুয়ে গেছেন ওনারা। আর কেউ যদি মনে করে যে আমাদেরকে একটু জুলুম নির্যাতনের মাধ্যমে আমাদেরকে ভীত সন্ত্রস্ত করে দিবে, তাহলে ওনাদের বুঝটা ঠিক না। বেশি কিছু বললাম না, এই বুঝটা আপনাদের ঠিক না। হ্যাঁ, আমরা গায়ে পড়ে কারোর সাথে ঝগড়া বাঁধাতে চাই না। আমি সবসময় একটা কথা বলি, আমরা হঠকারিতার পথে চলতে চাই না, হঠকারিতার পথে চলতে চাই না। কিন্তু কেউ যদি আমাদেরকে চাটুকার ভাবেন, ভুল করবেন। চাটুকারিতার পথেও আমাদেরকে পাবেন না। কথাগুলো এই জন্য বলতেছি যে হয়তো অনেক বড়দের কথা তো আমরা পড়ি কিতাবের মধ্যে, পড়লে আমরা মনে করি ওনারা তো অনেক আগের আকাবির, ওনারা তো ওরকম করবেনই, এই যুগে কি আর সম্ভব? এরকম আমাদের মনের মধ্যে একটা ধোকা চলে আসে, ওয়াসওয়াসা দেয় শয়তান এবং নফস আমাদেরকে ধোকা দিয়ে দেয় যে এগুলো হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহিদের কাজ, ওনাদের মতো লোক ওই যুগে করেছেন, আমরা কি আর পারবো না? আমরাও এই যুগে আমাদের মতো করে আমরা অনেক কিছু পারবো ইনশাআল্লাহ। 2013 সালে যখন আমি অ্যারেস্ট হলাম খুলনায়, অ্যারেস্ট হয়ে আমাকে যখন থানায় নিয়েছে, থানার গারদে, একটা হলো থানা, তারপরে থানা থেকে কোর্টে যায়, কোর্ট থেকে তারপরে জেলখানায় পাঠায়। থানার গারদে ঢুকেই আমি ওখানে যে টয়লেট আছে ওখানে টয়লেটে উজু করে ইস্তেঞ্জা করে উজু করে শুরু করে দিলাম। ওখান থেকেই সূরা ফাতিহা, সূরা বাকারা তেলাওয়াত শুরু করে দিয়েছি নামাজের মধ্যে, যে কিছুদিন তো থাকতেই হবে, তেলাওয়াত শুরু করে দিলাম খতম নামাজের মধ্যে।
শুরু থেকেই, একেবারে প্রথম থেকেই যদি নিজের এরকম একটা পরিকল্পনা থাকে, নিজের যদি একটা আজম থাকে, তাহলে যেটা হয় যে এই আমলের মাধ্যমে, আমলের একটা দৃঢ়তার মাধ্যমে একটা আল্লাহ পাক রব্বুল আলামিন সাহস যোগান, একটা হিম্মত দেন। ভেঙ্গে পড়ার যেই একটা মানসিকতা সেটা আসে না। কোরআনের বরকতে, এলেমের বরকতে, আল্লাহ পাকের জিকিরের বরকতে অন্তরের মধ্যে একটা শক্তি সঞ্চিত হয়। এই শক্তিটা বিপদটাকে অনেক সহজ করে দেয়। হায় হুতাশ করার কিছু নেই। হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহের হায়াত এই জেলখানায় আমার কিছু পড়ার সুযোগ হয়েছে, সেখানে একটা কথা পড়ে তো আমি হয়রান হয়ে গেছি। হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহি গালেবান তিনবার লম্বা লম্বা সময়ে কারারুদ্ধ হয়েছেন। শেষবারের ওয়াকিয়া মাদানী রহমতুল্লাহ আলাইহি লিখছেন যে ওখানে ওনার সময় কাটতে কাটতে এমন একটা হয়েছে এবং উনি এমন আমাল করতেন ওখানে, তাসাউফের তো করতেনই, তাল্লুক মা আল্লাহর এমন কিছু হালাত ওনার ওখানে তারি হয়েছে, ওনার উপর এমন কিছু হালাত হাসিল হয়েছে যে আল্লাহ পাকের অনেক তাকাররুব হাসিল হয়ে গেছে। এবং উনি এটা এহসাস করেছেন জেলখানার বাইরে যেই পরিমাণ তাকাররুব আল্লাহর হয়েছে তার চেয়ে অনেক বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তাকাররুব দান করা হয়েছে। এই জন্য হযরত শেষ পর্যন্ত নিজের মন্তব্য করেছেন নিজের ব্যাপারে যে এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আর কারামুক্তির জন্য দোয়া করতেও মনে চায় না, কারণ দোয়া করলে তো কারাগারের বাইরে চলে যাব, বাইরে চলে গেলে এই নিয়ামত আমি পাবো না। আল্লাহ পাক কারাগারের ভিতরে যেই তাকাররুব দান করেছেন, আল্লাহ নিজের যেই নৈকট্য আমাকে দান করেছেন, কারাগারের বাইরে গেলে হয়তো পাবো না। এই জন্য হযরত বলেন যে আমার নিজের জন্য কারামুক্তির দোয়া করতে মনে চায় না, শুধু একটা জিনিসের শূন্যতা অনুভব করি। কথাটা দেখো, মাদানী রহমতুল্লাহ কথা আমি নকল করতেছি। এবং বুজুর্গানে দ্বীনের সোহবতে যাওয়া কারাগার কিছুটা হয়ে যায় খত্ত কিতাবাতের মাধ্যমে। চিঠি লেখার একটা সুযোগ ছিল তখন কারাগার থেকে। উনি বলেন যে চিঠি লিখি, চিঠির জবাব আসে, এতে বুজুর্গদের সোহবতে যাওয়ার কিছুটা শূন্যতা পূরণ হয়ে যায়, অর্ধেক অর্ধেক হয়ে যায়। হযরত মাদানী রহমতুল্লাহ বুজুর্গ রহমতুল্লাহ আলাইহি, এনারা সবাই মাদানী রহমতুল্লাহ আলাইহির প্রায় যুবক বা মাঝ বয়সের ছাত্র, একদম শেষ বয়সেরও না, মাঝ বয়সের ছাত্র এই ওনারা। কাজে আমাদের চেয়ে খুব বেশি আগের না। হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহি প্রথমবার যখন গ্রেফতার হলেন হেজাজ থেকে, মদিনা শরীফ থেকে, তখন তো শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহিকে মূলত তারা গ্রেফতার করবে। হযরত শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি ছিলেন হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহির ওনার প্রোটেকশনে উনি মদিনা শরীফে ছিলেন।
যখন শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহিকে গ্রেফতার করবে, তো হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন যে শায়েখকে যে নিয়ে যাবে, শায়েখের তো বয়স অনেক, জেলখানায় গিয়ে ওনার অনেক কষ্ট হবে, ওনার খেদমতের জন্য আমি যদি সাথে থাকতে পারি খুব ভালো হয়। তখন তিনি যে কোনোভাবে প্রশাসনকে রাজি করাইলেন যে শায়েখের সাথে, শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির সাথে হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ওনাকেও যেন গ্রেফতার করা হয়। তো হলো, গ্রেফতার হলো। 4 বছর পর্যন্ত মাল্টার সেই কারাগারে থাকলেন, আন্দামান দ্বীপ, ইংরেজদের কারাগারে। মাদানী রহমতুল্লাহ আলাইহি যখন কারাগারে যান, তখন ওনার পুরা পরিবার সহ ওনারা মদিনাতে তখন ইকামত করেন, একরকম হিজরত করছেন। ওনার বাবা মা পূর্ণ হিজরত করছেন, আর ওনারা হিজরতের পূর্ণ নিয়ত না করলেও ফুল ফ্যামিলি সহ মদিনা শরীফে থাকতেন। ওনার বাবা ছিল, মা ছিল, ওনার স্ত্রী ছিল, 3 জন সন্তান ছিল, খুব সম্ভবত এক মেয়ে দুই ছেলে, বা দুই ছেলে এক মেয়ে, 3 জন সন্তান ছিল। হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহির কাছে এই 4 বছরের মধ্যে একটার পর একটা চিঠি গেল। কোন চিঠিতে ওনার বাবার ইন্তেকালের সংবাদ, আরেক চিঠিতে মায়ের ইন্তেকালের সংবাদ, আরেক চিঠিতে স্ত্রীর ইন্তেকালের সংবাদ, আরেক চিঠিতে বড় মেয়ের ইন্তেকালের সংবাদ, আরেক চিঠিতে মেজো মেয়ের ইন্তেকালের সংবাদ, আরেক চিঠিতে সর্বশেষ সন্তানের ইন্তেকালের সংবাদ। মানে যা কিছু রেখে গেছেন। হ্যাঁ, আমরা কারাগারে গিয়ে শয়নে স্বপনে যাদের কথা চিন্তা করলে চোখ দিয়ে অশ্রু গড়ায় পড়তো, এই তো আমি 4 ছেলে রেখে গেছি, হুজুর এক ছেলে রেখে গেছেন, যাওয়ার পরে আরেক সন্তান হুজুরের হয়েছে, এরকম মনীষা হুজুরও 4 সন্তান রেখে গেছেন। তো মাদানী রহমতুল্লাহ আলাইহি 3 সন্তান রেখে গেছেন, আর তিনও সন্তান স্ত্রী সহ বাবা মা সকলের মৃত্যু সংবাদ পৌঁছলো কোথায়? কারাগারের মধ্যে। কারাগারে এমনি নিজে থাকাটা কষ্ট, আর একটা দুঃখজনক শোক সংবাদ ভিতরে পৌঁছলে সেটাতে কতটা মর্মান্তিক হয়ে দাঁড়ায়। সাখাওয়াত হোসেন রাজি সাহেবের আব্বাজান রহমতুল্লাহ আলাইহি ওনার ইন্তেকালের সংবাদ ওনাকে কারাগারের ভিতরে শুনতে হয়েছে এবং সেখান থেকে অনেক কষ্টে কোন রকম জানাজায় গিয়ে শরীক হয়েছেন। আমাদের সাথে যে কাজগুলো করা হয়েছে সেগুলো এতটা অমানবিকতা না করলেও হতো। আমাদের সাথে জানাজায় যে যাইতে যেতে ওনার জোহরের সময় জানাজা হওয়ার কথা, সেই জানাজা পৌঁছতে পৌঁছতে রাত 11টা বাজছে। ওনার অযথাই বিলম্ব করাইছে, যে একটু কষ্ট বেশি হলে মনে হয় যে আমাদের একটু কষ্ট বেশি হলে তাদের একটু ভালো লাগে মনে হয়, এরকম একটা পরিস্থিতি আমাদের সঙ্গে আচরণ করা হয়েছে। সব লোকজন মোবাইল ফ্যাসিলিটি পায়, ইল্লা হেফাজতে ইসলাম।
ইল্লা হেফাজতে ইসলাম, মানে হেফাজতে ইসলামের যারা আছে সপ্তাহে 15 দিনে কোনোভাবেই তাদেরকে তাদের পরিবারের লোকজনের সাথে যোগাযোগ করার জন্য মোবাইল ফোন ব্যবহার করতে দেওয়া হবে না। মোবাইল মানে তাদের সেই ফোনের সুবিধাটা কারা কর্তৃপক্ষের। এখন বাংলাদেশের সমস্ত কারাগারের নিয়ম হলো এই যে প্রতি সপ্তাহে একবার করে বন্দীদেরকে সুযোগ দেওয়া হয় তার পরিবারের সাথে যোগাযোগ করা। আমাদেরকে এই 3 বছরে আমাদেরকে সুযোগটা দেওয়া হয়নি। তো বলতেছিলাম হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহি এই তো সব যা কিছু রেখে গেছেন সব উজাড় হয়ে গেছে। এই অবস্থায় একটা মানুষ বন্দিশালার মধ্যে তার কতটা দুঃখ এবং কষ্ট লাগার কথা, এটা বন্দিশালায় থেকে কারাগারে থেকে যার প্রিয়জন বিয়োগ হয়েছে সেই কেবল অনুভব করতে পারবে। আর আমরা শুধু কল্পনা করেছি যে আজকে যদি আমার কাছে আমার একটা সন্তানের মৃত্যু সংবাদ আসে তাহলে আমার কেমন লাগবে, কেমন লাগবে, এটা কল্পনা করলেই চোখের অশ্রুতে বুক ভেসে যেত। কারণ ছটফট করতে পারবো কিন্তু সন্তানের চেহারাটা হয়তো একবার দেখতে পারবো না। এরকম একটা অসহায়ত্ব নিজেদের মধ্যে অনুভব হয়েছে। মাদানী রহমতুল্লাহ আলাইহির এই ত্যাগ আর কোরবানির কথা স্মরণ করতাম আর নিজেকে সান্ত্বনা দিতাম যে আল্লাহ পাক সেই তুলনায় আমাদেরকে অনেক ভালো রাখছেন, আমাদের সন্তানরা ভালো আছে, আফিয়াতের সাথে আছে, আমাদের পরিবাররা ভালো আছে, আমাদের বাইরের লোকজন পরিবার পরিজনদের সংবাদ রাখতেছে। এটা একটা বড় কথা।